বিড়ি খাওয়ানো লাগতো পকেটে টেকা টুকা নাই দেই একটু বাগানের দিকে যায় দেই কেউ বিড়ি খায়নি কোনো মক্কেল পাইলে তো ভালোই হইতো আর মক্কেল তো নাই ওই যে পাইছি এক মক্কেল দেহি হালে তো বিড়ি খা টান আছে যায় দেই

আহ হট্টন আমার গিনি গিনি কবলাই দূর জায়গা দূর কি করি কি করি কি করি হ পাইসি বাসাই যাই দেখি বাসাই জায়গা গ্যাস লাইট কইরি হালার গ্যাস লাইট কই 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 দেখিনা তোানি কই এই যে পাইছে আমার গ্যাস লাইট তেল দিয়ে কিনা আজ জ্বলছে আহা জায়গা দেখি বাস